বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে বাংলাদেশের কিছু অনলাইন প্ল্যাটফর্ম আছে যারা চাকরি প্রার্থীদেরকে বিভিন্ন ধরনের সেবা সার্ভিস দিয়ে থাকে। তো আমি যেহেতু নিজেই একজন আঠারোতম নিবন্ধন প্রার্থী ছিলাম, তো আমি সেই সুবাদে তাদের ওই অনলাইন প্ল্যাটফর্মের যে পেজটি আছে, স্বনামধন্য একটি অনলাইন প্ল্যাটফর্ম পেজ, সেই পেজটি ফলো করেছিলাম। তো তারা কিভাবে মিথ্যার আশ্রয় নেয় এবং কিভাবে বিভিন্ন রসকস দিয়ে আমাদেরকে বা চাকরি প্রার্থীদেরকে তাদের ফাঁদে ফেলায়, তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমি দিচ্ছি। তো শুরুতেই যখন আমি পিলি পরীক্ষা দেব, তো তাদের পেজটা একটু ঘুরে ঘুরে দেখি। তো তখন তারা বলতেছে যে পিল্লিতে পাশ করা খুবই কঠিন, আমাদের এই কোর্সে যদি ভর্তি হন তাহলে আপনারা পিলিতে পাশ করতে পারবেন। আর পিলি পাশ করলে লিখিত ওটা কোনো বিষয় না, কারণ লিখিত নিজের সাবজেক্টেই সাবজেক্টে হয়ে থাকে, আপনারা এমনিই পড়তে পারবেন বা আপনারা এমনি পাশ করতে পারবেন, কারণ আপনারা অনার্স মাস্টার্স চার পাঁচ বছর তো সেই সাবজেক্টে পড়েছেন। তো অনেকেই পিলিতে ভর্তি হয়, পিলিতে যখন পাশ করে তখন তারপর তারা কি বললো যে আসলে নিবন্ধনের ক্ষেত্রে লিখিতই হচ্ছে মূলত আসল পরীক্ষা, পিল্লির মার্ক কোথাও যোগ হয় না, লিখিতই যে ভালো করবে সেই এগিয়ে থাকবে। তখন তাদের কাছে পিল্লির কোনো গুরুত্ব নাই, এখন লিখিতই তাদের কাছে সব। তাহলে দেখেন, পিল্লির আগে তারা বললো যে পিলির গুরুত্বই সবকিছু, আর প্রিলিমিনারি পাশ করার পর লিখিতর আগে তারা বললো প্রিলিমিনারির কোনো গুরুত্ব নাই, এই লিখিতই হচ্ছে তোমার চাকরিটা নির্ধারণ করবে। যখন লিখিত পরীক্ষা শেষ হয়ে গেল তারপর তারা বলল আসলে ভাইভাই হচ্ছে গুরুত্বপূর্ণ, এবার অনেক প্রার্থী বেশি টিকেছে এবং ভাইভাতে যদি তুমি ভালো না করতে পারো তাহলে হয়তো বা তোমার চাকরিটা হবে না। তাহলে এইভাবে তারা পিলির আগে পিলির গুরুত্ব, লিখিতের আগে লিখিতর গুরুত্ব এবং ভাইবার আগে ভাইবার গুরুত্বের কথা বলে, এবং ভাইবার শেষ হওয়ার পর অনেকেই চাকরি পাবে, অনেকেই চাকরি পাবে না, তখন আর তাদের কোনো গুরুত্বপূর্ণ কথা আমরা শুনতে পারবো না।